বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতার পর কারফিউ জারি ও সেনা মোতায়েনের পর বিশ্লেষকদের অনেকে বলেছেন, আওয়ামী লীগ ২০০৮ সালের শেষে ক্ষমতায় আসার পর থেকে আলোচিত ঘটনাগুলোর মধ্যে এবারের ঘটনাই সবচেয়ে বেশি চ্যালেঞ্জের, যা সরকার ও রাষ্ট্রযন্ত্রকে চিন্তায় ফেলেছে বলে মনে করেন তারা। জুলাই মাসের শুরু থেকে ছাত্র বিক্ষোভ দানা বাঁধতে শুরু করলেও ১৬ জুলাই ৬ জনের মৃত্যুর পর ১৮ ও ১৯ জুলাই ঢাকা সহ সারা দেশে ব্যাপক সহিংসতা, আইন শৃঙ্খলা বাহিনীর গুলিবর্ষণ, শতাধিক মৃত্যু, বিভিন্ন স্থাপনায় আগুন এবং ইন্টারনেট বন্ধের ঘটনা সারা বিশ্বে তোলপাড় তৈরি করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ১৯ জুলাই শুক্রবার মধ্যরাতে সরকার কারফিউ জারি করে সেনা মোতায়েনের পর পরিস্থিতি ধীরে ধীরে শান্ত হয়ে আসছে বলে সরকার থেকে বলা হলেও প্রশ্ন উঠেছে যে এবারের ঘটনায় আওয়ামী লীগের ৩ মেয়াদের শাসনকালের সবচেয়ে বড় চ্যালেঞ্জ বা সরকারকে উদ্বেগে ফেলেছে কিনা। এবারের ছাত্র বিক্ষোভই কি সরকারকে সবচেয়ে বেশি নাড়া দিয়েছে? বাংলাদেশ আওয়ামী লীগ ২০০৮ সালে ক্ষমতায় আসার পর এ পর্যন্ত আলোচিত আন্দোলনগুলো সম্পর্কে এক নজর দেখে নেওয়া যাক। ২০০৯ সালের ২৫শে ফেব্রুয়ারি ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে একযোগে বিডিআর সদস্যরা বিদ্রোহ করেছিল। সেই ঘটনায় ৫৭ জন সেনা কর্মকর্তা সহ মোট ৭৪ জন নিহত হয়েছিলেন। এদের মধ্যে তৎকালীন বিডিআর প্রধান মেজর জেনারেল শাকিল আহমেদকেও হত্যা করা হয়েছিল। এই ঘটনার ২১ মাস পর বিডিআর নাম বাদ দিয়ে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশ নামে নতুনভাবে আত্মপ্রকাশ করেছিল। এই হত্যা মামলার মোট আসামি সংখ্যা ছিল ৮৫০ জন। নিম্ন আদালতের রায়ে ১৫২ জনকে মৃত্যুদণ্ড, ১৬০ জনকে যাবজ্জীবন কারাদণ্ড, এছাড়া ২৫৬ জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে। নিম্ন আদালতে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ১৫২ জন আসামির মধ্যে ১৩৯ জনের মৃত্যুদণ্ডের রায় বহাল রাখে হাইকোর্ট। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম এত বেশি সংখ্যক আসামির সাজা হাইকোর্টে অনুমোদন হয়। ২০১০ সালের মার্চে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠনের পর থেকে দেশে এবং আন্তর্জাতিকভাবে নানা চাপের মুখে পড়ে আওয়ামী লীগ সরকার। এক পর্যায়ে ২০১২ সালের শেষ দিক থেকেই ঢাকা সহ সারা দেশে চোরাগোপ্তা হামলা ও অগ্নিসংযোগ শুরু হয়। ২০১৩ সালের সেপ্টেম্বরে জামায়াতে ইসলামীর নেতা আব্দুল কাদের মোল্লার ফাঁসির আদেশের পর সহিংসতা আরও বেড়ে যায়। এর আগে প্রথমে কাদেরের যাবজ্জীবন কারাদণ্ডের রায় ঘোষণার পর শাহবাগে গণজাগরণ মঞ্চের আন্দোলনের সময়ও দেশের পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। ২০১৩ সালের এপ্রিলে শাহবাগে যখন গণজাগরণ মঞ্চের ব্যানারে অবস্থান কর্মসূচি চলছিল, তখন সক্রিয় হয়ে উঠেছিল কওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন হেফাজতে ইসলাম। গণজাগরণ মঞ্চের সাথে সম্পৃক্ত কয়েকজন ব্লগারের বিরুদ্ধে ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করার অভিযোগ সহ ১৩ দফা দাবি তুলে সংগঠনটি লং মার্চ ও ঢাকা অবরোধের মতো কর্মসূচি নিয়ে আলোচনায় উঠে এসেছিল। ২০১৩ সালের ৫ই মে হেফাজত ইসলামের ঢাকা অবরোধ ও শাপলা চত্বরে অবস্থান নেয়ার ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক সহিংসতা হয়েছিল। যুদ্ধক্ষেত্রে রূপ নিয়েছিল পল্টন মোড় থেকে বায়তুল মোকাররম মসজিদের চারপাশের রাস্তা এবং মতিঝিল এলাকা। পরে মধ্যরাতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তিন দিক থেকে ঘিরে অভিযান চালিয়ে শাপলা চত্বরে অবস্থানকারীদের সরিয়ে দেয়।
2014 সালের নির্বাচন বিএনপি ও জামাত সহ বিরোধী দলগুলো বর্জন করে প্রতিরোধের ডাক দিয়েছিল। বিরোধী দলগুলো নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবি জানিয়ে আসছিল। এর জের ধরে নির্বাচনের আগে ও পরে 3 মাস ধরে সংঘাত সহিংসতা হয়েছিল বাংলাদেশে। ঢাকায় অসংখ্য বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছিল। নির্বাচনের পর ধীরে ধীরে সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে সক্ষম হয়েছিল। 2018 সালের 29শে জুলাই থেকে 8ই আগস্ট পর্যন্ত বাংলাদেশ জুড়ে চলেছিল স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীদের নিরাপদ সড়ক আন্দোলন। ঢাকায় বাস চাপায় দুই শিক্ষার্থীর মৃত্যুর জের ধরে প্রতিবাদকে কেন্দ্র করে ওই আন্দোলনের সূচনা হয়েছিল। ছাত্র বিক্ষোভ সামাল দিতে বিক্ষোভের 3 দিনের মাথায় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করার পর আন্দোলন আরও ছড়িয়ে পড়েছিল। উল্টো আন্দোলনকারীদের ওপর পুলিশ ও ছাত্রলীগের হামলায় জাতীয় ও আন্তর্জাতিকভাবে ব্যাপক সমালোচনা ও চাপে পড়ে সরকার। We want justice slogan দিয়ে বিক্ষোভকারীরা আন্দোলন আরও জোরদার করলে সংসদে সড়ক পরিবহন আইন 2018 পাশ করে সরকার। যদিও পরে শ্রমিক সংগঠনগুলোর দাবির মুখে তাতে কিছুটা পরিবর্তন আনতে হয়। কোটা সংস্কারের দাবিতে 2018 সালের শুরু থেকেই আন্দোলন করছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী। তখন 5 দফা দাবিতে আন্দোলন হয়, যার মূল কথা ছিল কোটায় নিয়োগ 56% থেকে কমিয়ে 10% আনা। ওই বছরের 8 এপ্রিল শিক্ষার্থীরা বিশাল মিছিল নিয়ে শাহবাগ মোড়ে অবস্থান নেয়। সেদিনই ব্যাপক সংঘর্ষ হয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় রণক্ষেত্রে পরিণত হয়। পরের কয়েকদিনের নজিরবিহীন আন্দোলনে সারা দেশে শিক্ষার্থীরা জড়িত হয়ে পড়েন। এরপর 11 এপ্রিল প্রধানমন্ত্রী সংসদে পুরো কোটা পদ্ধতি বাতিলের ঘোষণা দেন। একই বছরের ডিসেম্বরে একাদশ সংসদ নির্বাচনকে কেন্দ্র করে চাপের মুখে পড়েছিল আওয়ামী লীগ সরকার। ওই নির্বাচনে বিরোধীরা অংশ নিলেও ব্যাপক কারচুপির অভিযোগ ওঠে। তবে এর বিরুদ্ধে আন্দোলন শুরু করলে পরে তা ধরে রাখতে পারেনি বিরোধী দলগুলো। 2024 সালের জানুয়ারিতে অনুষ্ঠিত দ্বাদশ সংসদ নির্বাচনও ছিল বিরোধী দলহীন। এই নির্বাচনের অনেক আগে থেকেই যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলো অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য সরকারের ওপর প্রচণ্ড চাপ তৈরি করেছিল। তার আগে 2021 সালের ডিসেম্বরে র্যাবের ওপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা সরকারকে ব্যাপক চাপে ফেলেছিল। নির্বাচনকে কেন্দ্র করে বিরোধী দলগুলো ব্যাপক আন্দোলনের চেষ্টা করে, কিন্তু নির্বাচনের আগেই বিরোধী দলের গুরুত্বপূর্ণ সব নেতাদের আটক করা হয়। নির্বাচনের 6 মাস পর এসে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়তে হলো সরকারকে, হাইকোর্টের একটি সিদ্ধান্তকে কেন্দ্র করে। বিশ্লেষকরা বলছেন, ঘটনার ভয়াবহতা ও রাষ্ট্রের প্রতিক্রিয়া থেকে এটা অনুমেয় যে এবারই প্রথম সরকারের মধ্যে উদ্বেগ তৈরির বহিঃপ্রকাশ ঘটেছে বলে মনে করেন তারা। যদিও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আ.ফ.ম বাহাউদ্দিন নাসিম বলেছেন, সরকার উদ্বিগ্ন হয়েছেন দেশ আক্রান্ত হয়েছে বলে, তবে এখানে ভয় পাওয়ার বা চিন্তায় পড়ে যাওয়ার কোনো ব্যাপার নেই।